আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে যদি বড় গাদ্দার ও কোনো মীরজাফরের নাম বলতে হয়, সবার আগে সকলে একটি বাক্য উচ্চারণ করবে, সারজিস আলম। পাঁচই আগস্টের আগে যে বঙ্গবন্ধুর কথা বলে বলে মুখে ফেনা তুলে ফেলতো, আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু বলে বলে বক্তব্য দিতে দিতে সে বলতো, বাংলাদেশে যদি সবচেয়ে বড় কোনো কেউ ভক্ত থাকে, সর্বকনিষ্ঠ কোনো যদি ভক্ত থাকে, সেই ভক্ত হচ্ছে আমি সারজিস আলম। এইরকম বঙ্গবন্ধু ভক্ত এখন বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য সবচেয়ে বেশি সরব। গতকাল তার ফেসবুক পোস্টে সে একটি স্ট্যাটাস দেয়, পোস্ট করে যে ডক্টর ইউনূস গতকাল তার বক্তব্যে রেড লাইন ক্রস করেছে। কি ক্রস করেছে? ডক্টর ইউনূস বলেছে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না এটা তারা সিদ্ধান্ত নেবে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নেবে জনগণ। আবার সারজিস আলম বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, তারা কোনোভাবেই রাজনীতিতে ফিরে আসতে পারবে না। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যদি আরো সামনে কোনো স্টেপ নেওয়া হয় তাহলে কি করতে হবে? গণভোটের ব্যবস্থা করতে হবে। এখন আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে এটাও তো একটা গণভোটের মতো হয়ে যাবে। আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ চায় না, তাহলে জনগণ ভোট দিবে না, তো আওয়ামী লীগ তো অটোই নিষিদ্ধ হয়ে যাবে। তো সেখানে গণভোটের কি আয়োজন করার প্রয়োজন আছে কি? আমার তো বলে মনে হয় না। যে বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্ট লোক আওয়ামী লীগের সমর্থন করে, সে বাংলাদেশে কিসের গণভোট? সে বাংলাদেশে নির্বাচন দিলেই ক্লিয়ার হয়ে যাবে তোমাদের জামানত বাতিল হয়ে যায় না বাংলাদেশ আওয়ামী লীগ একশোর উপরে আসন পায়। তোমার মতো জাতীয় মীরজাফররা, জাতীয় বাটপাররা এই ধরনের কথা যখন বলো তখন হাসি আসে। আবার সে স্ট্যাটাসে সেই স্ট্যাটাসে বলতেছে ডক্টর ইউনূসকে আমেরিকা বা ইউরোপের কোনো দোসররা এনে বসিয়ে দেয়নি, ছাত্র জনতাই তাকে বসিয়েছে। ওরে বাটপার, ওরে সিটার, আমেরিকা ডিপ স্টেট যদি তোমাদেরকে সহযোগিতা না করতো, এসব ছাত্র ফাত্ররে তোমাদের কথিত এসব লুঙ্গির তলে থাকা জামাত শিবিরকে আমি আওয়ামী লীগ অনেক আগেই খেলা খেলে রাস্তার সাথে মিশিয়ে দিত, আর যদি তোমাদের পাশে আর্মি না থাকতো। এখন নিজেদেরকে অনেক বড় মনে করতেছ, বিএনপিও তোমাদেরকে কম সাপোর্ট করে নাই। কথা কি বলছি বুঝতে পারছো? জাতীয় মীরজাফর আছো, জাতীয় মীরজাফরই থাকবা, এই ট্যাগ থেকে কখনো সরতে পারবা না। তোমার মনে এটাই ভয় যে ক্ষমতা যদি কখনো উনিশ থেকে বিশ হয়ে যায় তোমাদের বংশ নির্বংশ হয়ে যাবে, সে কারণে আওয়ামী লীগের পিছে লেগেই আছো। ডক্টর ইউনূস বহির্বিশ্বের প্রেসক্রিপশনে চলে না। ডক্টর ইউনূসকে এখন তুমি ক্লিন করার জন্য এসব কথা বলতেছো, যাতে আমরা ডক্টর ইউনূসের পক্ষ হয়ে ডক্টর ইউনূসের পক্ষ হয়ে বিভিন্ন ভিডিও করে কথা বলি। এগুলো সবগুলো স্ক্রিপ্টেড। ডক্টর ইউনূসও চাই আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে না আসুক, নিষিদ্ধ হোক, কিন্তু কিছু রাজনৈতিক মারপেচের কারণে করা অসম্ভব। ডক্টর ইউনূস পারবে না। তোমরা এগুলা করে করে শুধু দীর্ঘায়িত করবা, সময় যত যাবে তোমাদের এইসব কথাবার্তা বাড়তে থাকবে। ডক্টর ইউনূসও আর আওয়ামী লীগকে ব্যান করবে না। এভাবেই করে সময়গুলো পার করে দিতে চাইবে যতদিন পর্যন্ত ডক্টর ইউনূস মারা যাবে না। বিএনপি যদি আন্দোলন করে নির্বাচন হাসিল করতে পারে তো করবে, না হলে আওয়ামী লীগ যখন মাথাচাড়া দিয়ে উঠবে তখন তোমরা কি করবা? আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলবা আর বলবা সকল দল ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে, তা না হলে সকলের জন্য ভয়। তখন আবার সকলে একত্রিত হয়ে যাবা। ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখার পাইতারা চলতেছে। আর তোমার মতো মীরজাফররা এখন শুধু দুই হাত ভরে টাকা কামাচ্ছে। তোরা হচ্ছে জাতীয় বাটপার, জাতীয় মীরজাফর, জাতীয় কুলাঙ্গার। এ সারজিস আলম কত বড় লেভেলের বাটপার হলে আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে নিয়ে লাইভে এসে দশ পনেরো মিনিট বক্তব্য দিয়ে কান্নাকাটি করে আজকে সে বঙ্গবন্ধুর বিপক্ষে কথা বলে, সে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে, সে এখন পাকিস্তানের দালালি করে। এরাই উনিশশো একাত্তর সালে এদের চোদ্দ গোষ্ঠী খবর নিয়ে দেখেন, আলবদর আলশাম ছিল, রাজাকার ছিল। এটা তার বাস্তব প্রমাণ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।